যদি স্বামী পাইতেন শীতের মধ্যে কি করতেন?
তাহলে রাত্রে তো স্বামী পাইলে মজাই আলাদা।
মজাই আলাদা, সেই স্বাদ।
হ্যাঁ, ঠ্যাঙের মধ্যে ঠ্যাং দিই, গলা ধরে শুয়ে থাকলে তো গরম ধরে মানুষের।
আর কিছু ধরতেন না?
হ্যাঁ সব।
প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদের শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
ভালো নাই ভাই, অনেক কষ্ট বুঝছেন, শীতের মধ্যে স্বামী ছাড়া রাত কাটে না।
কি হয়েছে আপু? শীতের মধ্যে স্বামী ছাড়া রাত কাটে না।
না,
শীতের মধ্যে স্বামী কি উপকারে আসে আবার?
স্বামী তো শীতের খেতা।
স্বামী শীতের কেতা, কেতা নাই আপনার?
হ্যাঁ। না,
কতদিন ধরে খেতা ছাড়া?
এই এক বছর।
এক বছর ধরে খেতা ছাড়া।
হ্যাঁ,
আহা, মনের কষ্ট এত আপনার।
অনেক কষ্ট হয় ভিতরে।
আচ্ছা, যদি রাতে যদি স্বামী পাইতেন শীতের মধ্যে কি করতেন?
তাহলে রাত্রে তো স্বামী পাইলে মজাই আলাদা।
মজাই আলাদা, সেই স্বাদ।
হ্যাঁ, ঠ্যাঙের মধ্যে ঠ্যাং দিই, গলা ধরে শুয়ে থাকলে তো গরম ধরে মানুষের।
আর কিছু ধরতেন না?
হ্যাঁ সব কিছু।
ঠান্ডা মুন্ডা ধরতে হয়?
হ্যাঁ।
এ আপু, আপনার মনের ভিতর দেওয়া যায় রঙের ডিবা আছে গো।
হুম।
আচ্ছা আপু, পারবেন তো স্বামীর সাথে?
হ্যাঁ পারমু, পারমু না কে, আমার কাছে কি নাই যে আমার স্বামীকে মজা দিতে পারবো না, সব কি আছে, টাটকাই।
সবই আছে আপনার কাছে? টাটকা? বাবা, ফসল ফলাইলে হবে এবার?
হ্যাঁ, ফসল ফলালে ফল হইব।
মাশাআল্লাহ। কিরকম চাষি চাই আপনার? মোটা কাটা চিকন চাটা ভালো হবে?
স্বামী তো স্বামী, মোটার চিকন বুঝবো কি করি যে আর মোটার আর চিকন।
আপনি কিরকম পছন্দ?
মোটাও পছন্দ, চিকন হলেও পছন্দ, স্বামী তো স্বামী।
স্বামী তো স্বামী না।
হ্যাঁ।
আচ্ছা আপু, এখন বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ হ্যাঁ বসো ভাই, যদি মনের মতন হইতে, যদি পাশে থাকে, সে যদি আমার ভাত কাপড় দেয়, আমার পোলাটা যদি মাইনে নিতে পারে, তাহলে আমি বসবো।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর কথা বলতেছেন। আচ্ছা আপু, এখন আপনি কি কাজ করেন?
আমি তো আগে ভাই মানুষের বাসায় কাজ করছি, কিন্তু এখন ওই দাঁত পোকা খাইছে না, পোকার যন্ত্রণা, তাই এক সপ্তাহ কাজে যায়নি, অনেক কষ্ট হয় আমার।
এক সপ্তাহ ধরে কাজ, এক সপ্তাহ ধরে কাজে যাইতেছেন না।
হুম।
স্বামী থাকলে তো আরো চিন্তামুক্ত থাকতেন।
হ্যাঁ, স্বামী যদি সারাদিন পরিচ্ছন্ন করে যদি আধের চাইলেও এনে দেয়, তা তো খাইতে পারি। তো স্বামী ছাড়া কিন্তু মহিলার জীবনে অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট। সবচেয়ে বড় কষ্ট হলো দেহের কষ্ট না?
স্বামী, হ্যাঁ, স্বামী যদি পাশে থাকে তাও তো একটু কুসুম ধরে, আর স্বামী ছাড়া, স্বামী যদি না থাকে খেতাই গরম হয় না।
সারা রাত যদি স্বামী পাশে থাকে খেতাই গরম হয় না।
না,
তাহলে খেতা গরম করার লোক চাই।
লোক চাই।
তারপর নাম্বার আমরা দিয়ে দিয়েছি, সেই নাম্বারে কথা বলতে পারলে শরীরটা তো গরম হবে, পরে স্বামী আসবে।
হ্যাঁ। হ্যাঁ, শরীরটা তো গরম হবে, আসবে।
দর্শক, আপনার সাথে যোগাযোগ করার নাম্বার একটা আমরা দিয়ে দিয়েছি, সেই নাম্বার আপনার সাথে কথা বলবেন। আপনি সবাই আপনাকে ফোন দিয়ে তার সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, না না না।
সবার সাথে ভালো ব্যবহার করবেন, মন খুলে কথা বলবেন।
আচ্ছা।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সবাই দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই আপনাকে।